Uttoron, Betar magazine.
আমরা তো চাই উন্নত এক নতুন বাংলাদেশ, আমরা তো চাই আমাদের দেশে শান্তির পরিবেশ,
আমরা ভাবব এবং দেখব ভালো হয় কিসে কিসে, আমরা সবাই কাজ করবই একসাথে মিলেমিশে।
আমরা তো চাই সম্পর্কের হবে না কখনো ইতি, আমরা তো চাই আমাদের মাঝে থাকবেই সম্প্রীতি,
আমরা তো চাই আমাদের ভালো দেশকে করবে আলো, আমরা তো চাই দূর হয়ে যাক বৈষম্যের কালো,
আমরা তো চাই আমরা সবাই ভালো যত কাজ করব।
আমরা তো চাই মনের মতোই এই দেশটাকে গড়ব।
আজ এমনই আহ্বানে শুরু করতে চাই বেতার ম্যাগাজিন উত্তরণ।
উত্তরণ তথ্য, শিক্ষা এবং বিনোদনের এক সম্মিলিত আয়োজন।
এই উত্তরণ থেকে আমরাও চাই আমাদের দেশের উত্তরণ।
দেশের দায়িত্বভার হাতে নিয়েছে নতুন এক অন্তর্বর্তীকালীন সরকার।
তাই এখন দরকার দেশের কাজে আমাদের সবার অংশগ্রহণ,
যা নেই তাকে পেতে সঠিক পরিকল্পনা গ্রহণ এবং তার বাস্তবায়ন,
আর তাহলেই আমাদের মন ভালো হয়ে যাবে সবার আশাবাদী মন্তব্যে।
এবং তাহলেই আমরাও দ্রুত পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে।
এবার আজকের উত্তরণের সূচি পরিচিতি জানিয়ে যাই। আজ আমরা শোনাব বিশ্ববিচিত্রা, আপনার লেখা, প্রামাণ্য পর্ব, গ্রন্থ থেকে পাঠ, চলতি বিশ্ব এবং সিনেমার একটি নির্বাচিত গান।
কথা মতো আজও প্রথমে শোনাব বিচিত্র এবং বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা।
আজকের বিশ্ববিচিত্রার প্রথমেই শোনাব সবচেয়ে দামি এক বক্তৃতার গল্প, যে গল্প আমাদের মনেও সৃষ্টি করবে বিস্ময়। কারণ এ যে যেন তেন কোনো বক্তৃতা নয়, এতে রয়েছে বিশাল অঙ্কের টাকা জয়।
শ্রোতা বন্ধুরা, ভাবুন তো কত টাকা দামের বক্তৃতা হতে পারে। না পারলেও অসুবিধে নেই, খানিক পরে আমরাই জানিয়ে দেব। ঘটনাটি ঘটেছিল উনিশশো ছিয়াশি সালের পয়লা এবং দোসরা জুন তারিখে।
ভাবছেন কি ঘটনা? বলি তাহলে। ডক্টর রোনাল্ড দান্তে তিনি ছিলেন ঘটনার মূল নায়ক, যিনি একটি বক্তৃতা দিয়েছিলেন, আর তার বক্তৃতার বিষয়টি ছিল হিপনোথেরাপি। এই বক্তৃতার জন্য ডক্টর রোনাল্ডকে দেয়া হয়েছিল তিরিশ লক্ষ আশি হাজার ডলার। আবারও মনে করি সালটা ছিল উনিশশো ছিয়াশি।
না, এ গল্পের এখানেই শেষ নয়। শিকাগো শহরে ডক্টর রোনাল্ড দুই দিনে মোট আট ঘন্টা বক্তৃতা দিয়েছিলেন। ঘন্টা প্রতি তাকে দেয়া হয়েছিল এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো ডলার। <laughs> কি অবাক করা ব্যাপার, এ যে টাকার পাহাড়।
বিশ্ববিচিত্রার মাধ্যমে এবার সবাইকে নিয়ে যাব সূর্যের কাছে, নিয়ে যাব সূর্যের সবচেয়ে কাছের এক গ্রহ বুধের কাছে।
বুধ নামের এই গ্রহের মেরু প্রদেশে অনেকগুলো গহ্বর আছে, যে গহ্বরগুলো সবসময় অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে।
এই গহ্বরগুলোর তাপমাত্রার মাঝে বিস্ময় লুকিয়ে আছে, কারণ এগুলোর তাপমাত্রা হল দুশো তেরো ডিগ্রি সেলসিয়াস।
সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো এই গহ্বরগুলোর ভেতর লক্ষ কোটি বছর ধরে বরফ জমে আছে।
আর আশ্চর্যের বিষয় হল সূর্যের সবচেয়ে কাছে থাকা সত্ত্বেও এই বরফ গলে না কখনো। কি বিস্ময়কর নয়? শ্রোতা বন্ধুরা, বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই। আমাদের এই বর্তমান বিশ্ব যেন খবরেরই এক বিশ্ব। প্রচার মাধ্যমের আধিক্য এখন অনেক খবরই আমাদের সামনে তুলে ধরে।
এতে আমরাও সহজেই জেনে যাই বিশ্বের কোথায় কি ঘটছে। আমরাও খবরের সঙ্গে আমাদের চলমান জীবনকে একাত্ম করতে পারি।
সবাইকে এবার শোনাতে চাই উত্তরণের চলতি বিশ্ব পর্বটি। খবর এবং তার পর্যালোচনায় প্রতিবেদন লিখেছেন বিশিষ্ট সাংবাদিক মাসুদ করিম, আর তা পড়ে শোনাচ্ছেন জায়েদ জুলফিকার।
চলতি বিশ্বে আজ মাউন্ট এভারেস্ট নিয়ে আলোচনা করব। আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার দীর্ঘ মাউন্ট এভারেস্ট বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত। অরোরা অ্যালমোর নেপালের মাউন্ট এভারেস্টের দক্ষিণ বেস ক্যাম্পের কাছে আসছিলেন, কিন্তু ঐতিহ্যবাহী বারো দিনের হাইকিং রুট নেওয়ার পরিবর্তে তিনি হিমায়িত চূড়াগুলোর মধ্যে উড্ডয়ন করছিলেন। তার হেলিকপ্টারের রটার ব্লেডগুলো একের পর এক থাপ্পড় দিয়ে পাতলা বাতাসের মধ্য দিয়ে কেটে যাচ্ছিল। এটি ছিল দু হাজার উনিশ সালের এপ্রিল মাসের ঘটনা। তিনি বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতের ঢালে কাজ করা বিজ্ঞানীদের একটি দলকে আনুষঙ্গিক সরবরাহ করার কাজে নিযুক্ত ছিলেন। তার জন্য পুরস্কার ছিল একটি দর্শনীয় দৃশ্য, একটি স্ফটিক পরিষ্কার দিন যা গোটা হিমালয় রেঞ্জকে উন্মোচিত করে দিয়েছিল। পরবর্তী দুই মাসের মধ্যে ন্যাশনাল জিওগ্রাফিক এবং রোলেক্স অভিযানের গবেষকরা হিমালয়ের এই অংশে জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলো অধ্যয়ন করেন। ভূতাত্ত্বিক এবং সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল জিওগ্রাফিক সোসাইটির senior programme manager Elmore Mount এভারেস্টের চূড়ায় বিশ্বের উচ্চতম আবহাওয়া স্টেশন স্থাপনকারী দলটিকে সমর্থন দিচ্ছিলেন। তাদের অভিযানের সময় তার সহকর্মীরা শিখরের কাছাকাছি তুষার এবং স্রোতের জলে মাইক্রোপ্লাস্টিক দূষণের বিশ্বের সব সর্বোচ্চ প্রমাণ আবিষ্কার করেন। এভারেস্টের আইকনিক চূড়ার কাছাকাছি গিয়ে এলমোর তাদের পাখির চোখে দেখতে পান সবুজ এবং হলুদ তাঁবুর একটি ক্ষুদ্র শহর। প্রতিটি আশ্রয়কারী পর্বতারোহী শীর্ষের দিকে রওনা হয়েছেন সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার উপরে স্থাপিত এভারেস্ট বেজ ক্যাম্প। পৃথিবীর ছাদে পৌঁছানোর চেষ্টায় প্রতি বসন্তে হাজার হাজার পর্বতারোহী এভারেস্টে ছুটে আসেন। কিছু পর্বতারোহী লক্ষ্য করেন পর্বতে তাদের সময়কালে এভারেস্ট কিছুটা বড় হয়। হিমালয়ের বাকি অংশের সঙ্গে মাউন্ট এভারেস্ট প্রতি বছর কিঞ্চিত আকাশমুখী হয়। এটি একটি কৌতূহলী প্রশ্নের জন্ম দেয়। প্রশ্নটি হল, মাউন্ট এভারেস্ট কতটা লম্বা হতে পারে? কিংবা আরেকটু ঘুরিয়ে বললে বলা যায়, পৃথিবীতে একটি পর্বত কত বড় হতে পারে তার কি কোনো সীমাবদ্ধতা আছে? মাউন্ট এভারেস্ট টাওয়ার সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো আটচল্লিশ দশমিক ছিয়াশি মিটার উঁচু হলেও এটি একমাত্র উঁচু শৃঙ্গ নয়। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার মিটার উঁচু বিশ্বের চোদ্দটি শৃঙ্গের মধ্যে দশটি হিমালয় পর্বতমালায় অবস্থিত।
আমরা তো বলি উত্তরণ হচ্ছে তথ্য শিক্ষা বিনোদনের এক মাধ্যম, এবং এই বিনোদনের অন্যতম মাধ্যম গান তো হতেই পারে।
অবশ্যই গান শুনতে আমাদের অনেকেরই ভালো লাগে।
তবে সে গান যদি সিনেমার কোনো জনপ্রিয় গান হয় তাহলে তা যে ভালো লাগবেই এই আশ্বাস দিতেই পারি।
হুম, শুনবো এমনই একটি গান। ছবির নাম বিয়ের ফুল, আর গানের শিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে,
তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে,
স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে।
তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে।
শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কারো নয়, বুঝি তুমি কারো নয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। ও বুকের জমিনে তুমি বাঁধো প্রেমের বাসা,
তোমায় নিয়ে মনে আমার কত রঙিন আশা,
বুকের জমিনে তুমি বাঁধো প্রেমের বাসা।
তোমায় নিয়ে মনে আমার কত রঙিন আশা।
আমার জন্ম যেন তোমার জন্যে, মনটা শুধু কয় বুঝি, মনটা শুধু কয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়।
সবার মনকে দোলাবার জন্যেই আমরা শুনিয়ে দিলাম গান।
আর এবার যার কথা বলবো তিনি হলেন বিশিষ্ট উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী, সুরকার এবং সরোদবাদক ওস্তাদ বাহাদুর হোসেন খান। তার পিতা ছিলেন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ আয়েত আলী খাঁ।
আর তার চাচা ছিলেন ওস্তাদ আলাউদ্দিন খাঁ। উনিশশো উননব্বই সালের আজকের দিনে ওস্তাদ বাহাদুর হোসেন খান মৃত্যুবরণ করেন। তার প্রতি নিবেদন করি উত্তরণ শ্রদ্ধাঞ্জলি।
প্রিয় শ্রোতা, উত্তরণের এবারের পরিবেশনা গ্রন্থ থেকে পাঠ, বিখ্যাত লেখকের লেখা থেকে নির্বাচিত অংশের উপস্থাপনা। আজ আমরা শুনব বনফুলের গল্প সংগ্রহ থেকে পাঠ। পাঠে আছেন জায়েদ জুলফিকার।
শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের শোনাব ছোট গল্প ভৈরবী ও পূরবী। কাননে একটি ফুল ফুটিল, যেন বনলক্ষ্মীর রচিত একটি কবিতা। গন্ধে বর্ণে ছন্দে অপরূপ। ফুল চাহিয়া দেখিল তার চারিদিকে আনন্দের উৎসব লাগিয়াছে। আকাশে বাতাসে আলোতে যেন কিসের আকুলতা। বিস্মিত দৃষ্টিতে চাহিয়া চাহিয়া তার চোখে পলক পড়ে না।
আকাশের নীলে ভরিল নয়ন, আলোর সোহাগে আকুল তনু, রূপসী উষার সোনার পরশে সরস করিল প্রতিটি অনু। কি যেন কহিছে বনলক্ষ্মীর স্বপ্ন যে তুমি ধরেছ কায়া, তাই বনভার বাজে আশাবরী, আলোতে লেগেছে রঙিন মায়া। গুঞ্জন তুলিয়া কে যেন তাহার কানে কানে কহিল, অঙ্গ ভরিয়া এনেছ বর্ণ, এঁকেছ নয়নে মোহন ছবি, আঁখি তুলে চাও আজি এ প্রভাতে, এসেছি যে আমি তোমারই কবি। চকিত হইয়া ফুল কহিল, কে তুমি? আমি ভ্রমর। কি চাও? ভ্রমর কহিল, কি যে চাই সখী জানি না তো তাই, তবে মনে হয় আজিকে প্রাতে এতটুকু মধু দিতে যদি তুমি তোমার রঙিন সোহাগ সাথে। মুখ তুলে সখী আঁখি মেলি চাও, বিফল করো না এমন আলো, গুণ্ঠন খোলো মনে হয় যেন তোমারেই আমি বেসেছি ভালো। এই শুনিয়া ফুলের হঠাৎ কেমন লজ্জা হইল, সে মাথা নত করিল। বৃন্তের উপর সে তার সরম শঙ্কিত দেহকে যেন লুপ্ত করিয়া দিতে চায়। অলি ঘুরিয়া ফিরিয়া গাহিতে লাগিল, গুণ্ঠন খোলো ওগো কাননিকা, ব্যর্থ করো না এমন আলো, গুণ্ঠন খোলো গুণ্ঠন খোলো, তোমারেই আমি বেসেছি ভালো। ফুল কিন্তু কিছুতেই গুণ্ঠন খুলিতে পারিল না। অপরিসীম লজ্জায় যেন তাহার সর্বাঙ্গ আড়ষ্ট হইয়া আসিল। তাহার হৃদয়ের দ্বারে কে যেন মিনতি করিয়া বলিতে লাগিল, না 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 না। অবশেষে ভ্রমর কহিল, তবে যাই। এমন আলো এমন বাতাস হয়তো আবার উঠবে না, যদিও উঠে হয়তো তখন বন্ধু এমন জুটবে না। এই যে প্রাতে ওই রবিতে গান ধরেছে ভৈরবীতে, হয়তো তাতে আর কোনো দিন এই মাধুরী ফুটবে না। ভ্রমরের গুঞ্জন দূর হইতেই সুদূরে মিলাইয়া গেল। ভ্রমর যখন চলিয়া গেল তখন কি আশ্চর্য, ফুলটির যেন ঘুম ভাঙিল। তাহার মর্মের মাঝখানে যেন গুঞ্জন গানে বাজিতে লাগিল, গুণ্ঠন খোলো মনে হয় যেন তোমারেই আমি বেসেছি ভালো। তাহার রঙিন পাপড়ি ভরিয়া গন্ধ জাগিয়া উঠিল। নিঃশ্বাস ফেলিয়া সে প্রার্থনা জানাইতে চায়, আহা, সে যদি আর একবার আসে! কিন্তু সে আসিল না।
কুসুমের প্রাণের কামনায় প্রভাত সমীরণ মদির হইয়া গেল। সমস্ত প্রভাত বহিয়া গেল, দ্বিপ্রহরও উত্তীর্ণ হইল। সন্ধ্যা হয় হয়, কিন্তু কোথা সে যার ধ্যানে? অঙ্গ ভরি অবিরাম উঠিছে উচ্ছ্বসী, ছন্দভরা ঘন গন্ধভার, যার গানে মুখরিত গগন পবন, মুখরিত আলো অন্ধকার। কই সে? সে তো আর আসিল না। সন্ধ্যার অন্ধকার ঘনাইয়া উঠিল। ছোট ফুলটির আঁধারে আলো জ্বালাইয়া জোনাকি আসিল। ম্লান কণ্ঠে ফুল তাহাকে শুধায়, কে ভাই তুমি? আমি জোনাকি। আগ্রহ ভরে ফুল জিজ্ঞাসা করিল, তুমি তাকে চেনো কি? কাকে? যে আমায় আজ সকালে গানে গানে বলেছিল গুণ্ঠন খোলো। তার আশায় আজ সারাদিন বসে আছি, সে তো আর এলো না। তুমি তাকে চেনো কি? জোনাকি বলে, মনে তো হয় না। মিনতি করিয়া ফুল তাহাকে কহিল, তার সাথে যদি দেখা হয় তাকে বলো সে যেন আরেকবার আসে। দেখা পাই তো বলবো। এই বলিয়া জোনাকি উড়িয়া গেল। সন্ধ্যার মৃদু বাতাসে কাঁপিয়া কাঁপিয়া ফুলটির সর্বাঙ্গ যেন গান গাহিতে লাগিল। সন্ধ্যার অন্ধকার নিবিড় হইতে নিবিড়তর হইয়া গেল।
উত্তরণের এবারের আয়োজন আপনার লেখা।
আপনার লেখা পর্বে এবারের বিষয় বৈষম্যহীন বাংলাদেশ। তাহলে শুনতে থাকুন সবাই।
আজ প্রথমেই যার লেখা দিয়ে শুরু করছি আপনি হলেন নার্গিস আক্তার। আপনি তো নিয়মিত লিখছেনই, তবু আপনার ঠিকানা জানিয়ে যায়। আপনি হলেন সদস্য আপন Betar শ্রোতা সংঘ, গ্রাম জিয়নপুর, চড়িডাঙ্গা, খাঁপাড়া, পোস্ট জিয়নপুর, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। আপনার লেখা থেকে পড়ছি। আপনি নাম দিয়েছেন বৈষম্যহীন বাংলাদেশ কবিতা। আমরা দুজনে মিলে পড়তে চাই।
বাংলাদেশের ছাত্র জনতা, বন্ধু স্বজন ভাই, লেখাপড়া শেষে মেধার বিচারে চাকরিটা পেতে চাই।
একটা দেশের একটাই জাতি, কেন যে তফাৎ করো, বৈষম্যের পাঁচিলটা ভেঙে সাম্যের দেশ গড়।
কোটা প্রথার সংস্কারে ছাত্রছাত্রী মিলে কণ্ঠ ছেড়ে তুলল আওয়াজ প্রকম্পিত পিলে।
অন্ধবধির শাসক তবুও দিল না কোনোই সাড়া, আন্দোলনের তীব্রতা বাড়ে, সরকার দিশেহারা।
স্লোগানে স্লোগানে মুখর যখন রাজধানী জনপদ, পেটোয়া বাহিনী টের পেয়ে গেল সামনে মহাবিপদ।
সাউন্ড গ্রেনেড, টিয়ার শেলের সঙ্গে চালালো গুলি, বুক পেতে দিল সাহসী যুবক, যাই উড়ে যায় খুলি।
আবু সাইদের মতন এমন সাহস যে আছে কার, লাগবে কারো পানি বলে মুগ্ধ ডাকে না আর।
ষোলো বছরের কিশোর বালক ফারহান ফাইয়াজ, রক্তে ভেজা ছোট্ট শরীর পেল যে মুকুট তাজ।
নাম না জানা হাজার প্রাণের বিনিময়ে অবশেষে স্বৈরাচারের ঘটল পতন, বিজয় উঠল হেসে।
এখন আবার সুযোগ এসেছে গড়ব নতুন দেশ, বৈষম্যের আছে যত বাধা করে দিয়ে নিঃশেষ। এবার আরও একটি লেখা পেয়েছি, দুজন একই ঠিকানা, মেহেদী হাসান মামুন, দুজন একই শ্রোতা সংঘের সভাপতি, আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর চুড়িডাঙ্গা, দৌলতপুর মানিকগঞ্জ থেকে আপনি লিখছেন। আপনি কবিতার নাম দিয়েছেন স্বাধীন বাংলা। পড়ছি আমরা।
হুম, কে লিখেছে?
লিখেছেন মেহেদী হাসান মামুন।
হুম, স্বাধীন বাংলা শিরোনামে লেখাটি। মনের কথা বলতে পারি, নেয় না তো কেউ কারি, গাইতে পারি মনের সুখে বাউল জারি সারি,
লিখতে পারি গান, কবিতা, গল্প এবং ছড়া, হাজার ছাত্রের রক্তে মাখা ইতিহাসটা ভরা।
ইচ্ছে মতো ছুটতে পারি, খেলতে পারি মাঠে, নাগর দোলায় দুলতে পারি মেলা কিংবা হাটে।
আমরা এখন মুক্ত স্বাধীন, কিচ্ছুতে নেই মানা, আকাশ পানে উড়তে পারি মেলে দুটি ডানা।
কারো মাঝে নেই ভেদাভেদ, বৈষম্যহীন বাংলাদেশ, সুখে দুঃখে এক মোরা ভাই, ক্লান্তির কোনো নাই করেশ। প্রিয় শ্রোতা, আগামী নয়ই অক্টোবর শিক্ষাবিদ, সাহিত্যিক, বিজ্ঞানী ও দাবাড়ু এবং সঙ্গীতজ্ঞ কাজী মোতাহার হোসেন চৌধুরীর মৃত্যুবার্ষিকী। এই কাজী মোতাহার হোসেনের কাছে কবি কাজী নজরুল ইসলাম যে চিঠি লিখেছিলেন, এখন শুনব সেই চিঠির অংশবিশেষ থেকে আবৃত্তি।
পনেরো জলিয়াটোলা স্ট্রিট, কলিকাতা, আট তিন আটাশ, সন্ধ্যা। প্রিয় মতিহার, পরশু বিকেলে এসেছি কলকাতা। উপরের ঠিকানায় আছি। ওর আগেই আসবার কথা ছিল, অসুখ বেড়ে ওঠায় আসতে পারিনি। দু চার দিন এখানেই আছি। মনটা কেবলই পালাই পালাই করছে, কোথায় যাই ঠিক করতে পারছি না। হঠাৎ কোনোদিন এক জায়গায় চলে যাব, অবশ্য দু দশ দিনের জন্য। যেখানে যাই আর কেউ না পাক, তুমি খবর পাবে। বন্ধু, তুমি আমার চোখের জলের মতিহার, বাদল রাতের বুকের বন্ধু। যেদিন এই নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমায় ভুলে যাবে, সেদিন অন্তত তোমার বুক ব্যথিয়ে উঠবে তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে, যে ঘরে তুমি আমায় প্রিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে। অন্তত এইটুকু সান্ত্বনাও নিয়ে যেতে পারবো। এ কি কম সৌভাগ্য আমার! সেদিন তোমার শয়ন সাথী প্রিয়ার চেয়েও হয়তো বেশি করে মনে পড়বে এই দূরের বন্ধুকে। কেন এই কথা বলছি শুনবে? বন্ধু আমি পেয়েছি যার সংখ্যা আমি নিজেই করতে পারবো না। এরা সবাই আমার হাসির বন্ধু, গানের বন্ধু, ফুলের সওদার খরিদ্দারেরা। এরা অনেকেই আমার আত্মীয় হয়ে উঠেছে, প্রিয় হয়ে ওঠেনি কেউ। আমার জীবনের সবচেয়ে গোপন, সবচেয়ে করুণ পাতাটির লেখা তোমার কাছে রেখে গেলাম। আমার দেখতে এর একটা কি যেন প্রয়োজন ছিল। আকাশের সবচেয়ে দূরের যে তারাটির দীপ্তি চোখের জলকণার মতো ঝিলমিল করবে, মনে করো সেই তারাটি আমি। আমার নামে তার নামকরণ করো কেমন? মৃত্যু এত করে মনে করছি কেন জানো? ওকে আজ আমার সবচেয়ে সুন্দর মনে হচ্ছে বলে। মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে, মরলে সে আমায় বরণ করে নেবে। সমস্ত বুকটা ব্যথায় দিন রাত টনটন করছে। মনে হচ্ছে সমস্ত রক্ত যেন ওইখানে এসে জমাট বেঁধে যাচ্ছে। ওর যদি মুক্তি হয় বেঁচে যাব, কিন্তু কি হবে কে জানে। তোমার চিঠি পেয়ে অবধি কেবলই ভাবছি আর ভাবছি, কত কথা কত কি, তার কি কুল কেনারা আছে। আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যিনি করেন, তিনি হয়তো দেবতা, আমার ব্যথা অশ্রুর বহু ঊর্ধ্বে। কিন্তু আমি মাটির নজরুল হলেও সে দেবতার কাছে অশ্রুর অঞ্জলি আর নিয়ে যাব না।
ফুল ধুলায় ঝরে পড়ে, পায়ে পিষ্টও হয়, তাই বলে কি ফুল এত অনাদরের? ভুল করে সে ফুল যদি কারুর কবরীতেই খসে পড়ে এবং তিনি সেটাকে উপদ্রব বলে মনে করেন, তাহলে ফুলের পক্ষে প্রায়শ্চিত্ত হচ্ছে তখনই কারুর পায়ের তলায় পড়ে আত্মহত্যা করা। সুন্দরীর অবহেলা আমি সইতে পারি না বন্ধু, তাই এত জ্বালা। ভিক্ষা যদি কেউ তোমার কাছে চাইতেই আসে অদৃষ্টের বিড়ম্বনায়, তাহলে তাকে ভিক্ষা নাই দাও, কুকুর লেলিয়ে দিও না যেন। আঘাত করবার একটা সীমা আছে, যেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে ওঠে, আর তখনই তার নাম হয় অবমাননা।
সময়ের দিকে তাকিয়ে আজকের উত্তরণ থেকে বিদায় নেব এবার। তবে যা হুম
তবে তবে যাবার আগে আজ আবার বলবো, আসুন ডেঙ্গু মুক্ত হই আমরা সবাই, এবং ডেঙ্গু মুক্ত হবার জন্যে যে বার্তাগুলো আছে সেই বার্তাগুলো জেনে মেনে চলি।
অবশ্যই তাই। সবার রোগমুক্ত জীবন কামনায় একেবারে শেষ কথাই বলে যাই। আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনায় ছিলাম আমি সুরাইয়া সুলতানা মনিরা,
এবং আমি শফিকুল ইসলাম বাহার,
প্রকৌশল সহযোগিতা দিলেন মোহাম্মদ সিরাজুল আলম, সম্পাদনা সহযোগিতায় মোহাম্মদ নিজামুদ্দিন,
প্রযোজনা সহযোগী ছিলেন মাহমুদ রেজা,
নির্দেশনা দিয়েছেন প্রেম গোপাল হালদার
তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মনির হোসেন।
এবং উত্তরণ প্রযোজনা করেছেন ইশরাত শারমিন।
ভালো কাজ ভালো মতো করলেই তবে।
দেশেরও আমাদের খুবই ভালো হবে।